আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। প্রিয় দেশবাসী, আপনাদের সর্বপ্রথমে একটা কথা বলে রাখি, আমরা কিন্তু অনলাইনের মাধ্যমে সারা বাংলাদেশে এসএস থাই দুই ধরনের কাজের অর্ডার নিয়ে থাকি। আমাদের কিন্তু কাজের আগে কিন্তু একটি টাকাও আপনাদের অগ্রিম কোনো পেমেন্ট করতে হবে না। আপনার পছন্দের মালটা আপনার বাসায় নিয়ে যাওয়ার পর আপনাদের বুঝিয়ে দেওয়ার পরে কিন্তু তা বাদে কিন্তু আপনারা কিন্তু টাকা পেমেন্ট করতে হবে। আর বাদ বাকি টাকা কিন্তু অবশ্যই কিন্তু কাজ শেষে কাজ দেখে বুঝে নেওয়ার পরে কিন্তু অবশ্যই আমাদের বাদ বাকি টাকা কিন্তু পেমেন্ট করতে হবে। আর প্রিয় দর্শক, আমরা যে দুটা চা মেন পোস্টে ব্যবহার করছি, চার inch main post, design main post, golden কালারের বল টপ লাগানো পোস্টটা অনেকটা সুন্দর দামি একটা পোস্ট। আর সর্ব আর একটা কথা বলে থাকি, কিন্তু খুবই গুরুত্বপূর্ণ কথা দেশবাসী, আসলে যারা নতুন বাড়ির টাই সিঁড়ি করবেন অবশ্যই কিন্তু টাইলস লাগানোর আগে সিঁড়িটা করবেন, এবং সিঁড়িটা টাইলস লাগানোর আগে করলে কিন্তু আপনার সিঁড়িটা টাইলস করার পর কিন্তু অনেকটাই হার্ড হবে। আর একটা কথা মনে রাখবো, অবশ্যই কিন্তু টাইলস করার পূর্বে কিন্তু টাইলসের ভিক্সল অবশ্যই কিন্তু আপনার মালে এসেসে ভরানো যাবে না, ভরালে কিন্তু মালটার সমস্যা হবে, সেদিক দিয়ে একটু দেখে রাখবেন। আর আমরা কিন্তু যে কোম্পানির মালটা ব্যবহার করছি, বাংলাদেশের নাম্বার ওয়ান স্টিল টেক কোম্পানির মালটা ব্যবহার করছি। মালটা অনেকটাই হার্ড থাকে এবং মালেরটার গ্লেজটা অনেকটা সুন্দর। প্রিয় দর্শক, আমরা কিন্তু যে মালটা ব্যবহার করছি স্টিলটেক কোম্পানির মাল one point two M M মালটা ব্যবহার করছি। টপে ব্যবহার করছি দুই inch pipe one point two M M এবং থ্রি ফোর টানা ব্যবহার করছি, চারটা টানা ব্যবহার করছি one point two M M. আমরা কিন্তু যে চায়না পোস্টটা ব্যবহার করছি আড়াই মিলি পোস্ট। আমরা এই কাজের স্কোয়ার ফিট নিয়েছি পাঁচশো টাকা পার স্কোয়ার ফিট। আমাদের দুই পাশের রেলিংটা ইন টোটালে কিন্তু পঁয়তাল্লিশ ফিট হয়েছে, স্কোয়ার ফিট একশো পঁয়ত্রিশ স্কোয়ার ফিট মোট ইন টোটাল কিন্তু খরচ পঁয়ষট্টি হাজার পাঁচশো টাকা কিন্তু মোট খরচ। আর আমাদের যে কাজটা যদি ভালো লাগে অবশ্যই আমাদের যে কাজ করাতে পারেন, আমাদের স্ক্রিন দেওয়া নাম্বার যোগাযোগ করবেন এবং কোনো পরামর্শের জন্য অবশ্যই কিন্তু আমাদের কাছে ফোন দিতে পারেন নিশ্চিন্তায়। আর আমাদের চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করুন। সবাই ভালো থাকুন, খুদা হাফেজ।